আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিউয়ার্স, আজকে আসলে অনেক দিন পর বাসা থেকে বের হলাম, তাও আবার শাশুড়ির ইচ্ছাতেই, শাশুড়ির আবদার পূরণের জন্য বের হলাম বাইরে। তো আমরা বাসায় অটোর জন্য দাঁড়াই আছি এখন বাসার সামনে। ফাইনালি অটোতে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি মার্কেটের দিকে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে কোথায় যাচ্ছি, কি করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সাথে থাকবেন ভিউয়ার্স। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে এড আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।